আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এম কেয়ার ন্যাচারাল কেয়ার কোম্পানির পক্ষ থেকে আমি হাকিম মাওলানা আবু কাউসার। দীর্ঘদিন যারা ডায়াবেটিসের ওষুধ খেতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য নয়। যারা অল্প সময়ে ওষুধ খেয়ে প্রাকৃতিকভাবে সমস্যাকে সমাধান করতে চান, আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য। সম্মানিত বন্ধুগণ, বর্তমান সময়ে ডায়াবেটিস রোগ একটি মহামারী আকার ধারণ করেছে। বিশেষ করে শিশু থেকে নিয়ে যুবক বলেন, বৃদ্ধ বলেন, সব বয়সী মানুষের ভিতরে ডায়াবেটিস লক্ষণ দেখা দিচ্ছে। তো এই ডায়াবেটিসের কারণে আপনি মিষ্টি খেতে পাচ্ছেন না, ডায়াবেটিসের কারণে আপনার শখের খাবারগুলো আপনি খেতে পারছেন না, এবং এই ডায়াবেটিসকে কোনোভাবে আপনি কন্ট্রোলে নিয়ে আসতে পারতেছেন না। ইনজেকশনের মাধ্যমে ইনসুলিন নিতে নিতে আপনার কোমরে, পেটে ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে, তারপরেও ডায়াবেটিস কন্ট্রোলে আসছে না। তাদেরকে বলতে চাই যে ডায়াবেটিসটা কি একটা জিনিস, সেটা আপনাকে আগে বুঝতে হবে। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যতগুলো জিনিস বানিয়েছেন, টক বলেন, জাল বলেন, তেতো বলেন, মিষ্টি বলেন, প্রত্যেকটা জিনিসের ভিতরে আল্লাহ তাআলা সুগার দিয়েছেন, মিষ্টি জাতীয় জিনিস আছে। আপনি যেটাই খাবেন না কেন, টক লাগার আগে মিষ্টি লাগবে, তেতো লাগার আগে মিষ্টি লাগবে। এমন ভাবে আল্লাহ তাআলা সমস্ত জিনিসের মধ্যেই সুগার দিয়েছেন। তো সেই সুগারটি আমরা খাওয়ার পরে শরীরের ভিতরে ঢুকে। এখন সম্পূর্ণ সুগার যদি মানুষের শরীরের ভিতরে থাকে, তাহলে সেই মানুষটা বাঁচবে না। আল্লাহ তাআলা এজন্য প্রাকৃতিক উপায়ে আপনার শরীরের ভিতরে একটি বিটা সেল বা অগ্নাশয় দিয়েছেন, যেটার কাজই হলো প্রাকৃতিকভাবে ইনসুলিন তৈরি করে আপনার শরীরের ভিতরে যতটুকু পরিমাণে সুগার প্রয়োজন ততটুকু রেখে বাকিটুকু সুগার জ্বালিয়ে পায়খানার রাস্তা দিয়ে বের করে দেয়। এখন এই যে প্রাকৃতিক উপায়ে যে ইনসুলিন তৈরি করার যে বিটা সেল বা অগ্নাশয়, এটা যখন মানুষের দুর্বল হয়ে পড়ে, এটা যখন অসুস্থ হয়ে পড়ে, এটা যখন আর কাজ করে না, তখন প্রাকৃতিকভাবে ইনসুলিন তৈরি হয় না, আর তখনই মানুষ বলে এটা ডায়াবেটিস হয়েছে। যার ফলে এটা আপ ডাউন করে, কারো বেড়ে যাচ্ছে, কারো একদম কমে যাচ্ছে। তো এখান থেকে আপনার যদি মুক্তি পেতে চান, যেটাকে নিয়ন্ত্রণে আনতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? শুধু ওষুধ খেলেন, কিছুটা নিয়ন্ত্রণে চলে আসলো, ইনজেকশন ব্যবহার করলেন, কিছুটা নিয়ন্ত্রণে চলে আসলো। এইভাবে কয়দিন চলবেন আপনি? এইভাবে একটা মানুষ চলতে পারে না, অসুস্থ হয়ে যাবেন। এখন এটাকে কি করতে হবে? প্রাকৃতিকভাবে আপনাকে এটা সমাধানে আসতে হবে। যেমন এমন কিছু ঔষধ খেতে হবে, সেবন করতে হবে, যেটা আপনার প্রাকৃতিকভাবে আপনার সেই মারা যাওয়া, অসুস্থ হয়ে যাওয়া, দুর্বল হয়ে যাওয়া বিটা সেল বা অগ্নাশয়কে আবার পুনরায় উজ্জীবিত করতে পারবে।
সেই বিটা সেল যদি আপনার ভিতরে পুনরায় আবার উজ্জীবিত হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ওষুধ খেতে হবে না, কারণ প্রাকৃতিকভাবে সেখানে ইনসুলিন তৈরি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি খেতে পারেন আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ ওয়ান। এটা প্রাকৃতিকভাবে তৈরি করা হয়েছে। নিম পাতা, জামের বিচির গুঁড়া, সজনে পাতা, মেথি, ভুঁই কুমড়া, জগডুমুর সহ বিভিন্ন দামি দামি ভেষজের মাধ্যমে এটা তৈরি করা হয়েছে। তো এটার কাজ হলো প্রাকৃতিকভাবে আপনার বিটা সেল বা অগ্নাশয়কে আবার জাগিয়ে তোলা, সুস্থ করে তোলা এবং প্রাকৃতিকভাবে ইনসুলিন তৈরি করা, যার ফলে 6 মাস থেকে 1 বছর যদি আমাদের এই ডায়াবেটিস নিয়ন্ত্রণ ওয়ানটি খেতে পারেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে খাওয়ার 1 থেকে 5 দিনের মধ্যে, হ্যাঁ, আপনার ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে এবং 6 মাস বা 1 বছর যদি খান, তাহলে আপনার প্রাকৃতিকভাবে বিটা সেলকে আবার পুনরুদ্ধার করবে, যার ফলে ডায়াবেটিস থেকে আপনি সম্পূর্ণভাবে আপনি নিরাপদ থাকতে পারবেন। সেজন্য আমি আপনাদেরকে বলবো, আমাদের এই ডায়াবেটিস নিয়ন্ত্রণ ওয়ান ট্যাবলেটটি হাজার হাজার মানুষ খেয়ে উপকৃত হয়েছে। আপনি শেষ ভরসা মনে করে একটি বারের জন্য আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ ওয়ানটি খেতে পারেন। তো যারা আমাদের এই ডায়াবেটিস নিয়ন্ত্রণ ওয়ানটি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের পেজের মধ্যে নক করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।